অল্প কিছু সময়ের জন্য আমরা ব্যাক করে ফেললাম আবারও। আজকে আমরা চ্যালেঞ্জ করতে চাচ্ছি বিএসএস গান স্ক্রিনটা দিয়া ভাই। পাকিস্তান সব সার্ভারে দেখি বিএসএস গান দেয়া পঞ্চাশ বিশটা কিল করতেছি। আজকে আমরা কিল করব ষাটটা। চাপা মনে একটু বেশি ছেড়ে ফেলছি। তো আমরা আজকে বিএসএস গানটা দিয়া দশ বারোটা কিল করে ম্যাচটা বেরানোর চেষ্টা করব। তো গাইস আজকে একটা ইন্টারভিউ দিয়ে ভিডিওটা শুরু করা যাক। গাইস দেখো কোন গেমে আমাকে পাত্তা না দিল কি, দেখো একটা মাইয়া গেলাম আমাকে কি পাত্তা দিচ্ছে, ও কোনো শরম পাই গেছে আপনাদের দেখা। তো ম্যাচটা ডাইনোসরের মতো উড়ে উড়ে আমি গেছি। পরে আমি এখানে নেমে পড়ি, মেলে নাকি কোন জায়গায় নেমে পড়ি। নেমে পড়ার পরে আকাশ থেকে উড়ে উড়ে নামতেছি গাইস। আর গাইস যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো উড়ে উড়ে পেলেন না স্কাইপোর্টে উড়ে উড়ে নামতেছি আমরা। বিএসএস গানটা যখন পেয়ে যায় ভাই, বিএসএস গানটা যখন পেয়ে যায়, এ এ কি গান পাইছি। তো আমার সামনে নেমে আমি এখান থেকে ভাগতেছি ভাগতেছি ভাগতেছি। ও আমার সামনে এনিমি গাইস, আমার সামনে এনিমি। ও কক রোজ এভাবে চাই আসেন কেন? আরেকবারই পেয়ে গেছি আমরা। এবারে গাইস এনিমিদের মাইরে শেষ করে ফেলবো, আপনারা দেখেন খালি। তো আমরা আকাশ থেকে একটা পাংখার মতো উড়ে উড়ে যাচ্ছি ভূতের ঘরে। তো ঠিক আছে গাইস, গাইস যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করে দেন। আপনাদের থেকে প্রতিদিন ভিডিও দিব ইনশাল্লাহ, চেষ্টা করবো। গাইস এখান থেকে নামে আমি লুটপাট করতে লাগলাম, তারপরে দেখি বিএসএস গানের কোনো অস্তিত্বই নাই। তারপর এখান থেকে গান মন নিয়ে আমরা গেছিলাম সামনে। এখানে একটা এনিমি আসে গাইস, একটা এনিমি আছে, আমি একটা এনিমি শব্দ পাচ্ছি। তো এখানে একটা এনিমি আছে, আমরা একটু লুকাই থাকি কারণ আমাদের কাছে কোনো গান নাই। বিএসএস গান আছে, এগুলা গান দিয়ে কিল করতে পারবো না, তাই জন্য আমরা এখানে লুকাই আছি। এখানে কতক্ষণ হোল্ড করি, কেন জানি না আমার শয়তানি চুলকাইতেছে, তাই জন্য আমি একটা এনিমিকে ফাইট দিতে গেলাম, লাগলো না। ও কোন সাইডে গেলাম, একদম দিয়েছে। এই গুলু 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 ক ক ক ক ক গাইস ক ক ক ক ক ক ক ক গুলু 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 প্যাক হয়ে গেছি। প্যাক হয়ে আবার একটা মিটি করতেছি। মিটি করার পরে গাইস এটা জানি কি ছাতার মাথা এখানে পড়তেছিল না, তার জন্য আমি গুলোটা ভাঙলাম। গুলোটা ভাঙতেছি গাইস, ঠিক আছে, গুলোটা ভাঙতেছি। তো আমাকে এখানে ড্যামেজ দিয়েছে কে জানি, গুলোটা ভেঙে আমি এখানে কাবার আছি, কাবারে যাবো উঠবে গেছি। কক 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 ড্যামেজ দিয়েছে গাইস, কক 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 damage দিয়েছে। এই লাগছে cock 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 cock. Guys আজকের ভিডিও করবো না, পরবর্তী একটা ভিডিওতে আমরা চ্যালেঞ্জটা কমপ্লিট করার চেষ্টা করব। আজকে ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।